আসসালামু আলাইকুম। আক্কেলদাঁতের সমস্যা নিয়ে কিন্তু অনেক সময় অনেক রোগী আমাদেরকে ফোন করে বা দেখা যায় যে আমাদের চেম্বারে আসে এবং আক্কেলদাঁতের সমস্যা নিয়ে ভুগে না এ ধরনের মানুষের সংখ্যা খুবই কম। তো আজকের এই ভিডিওতে মূলত আক্কেলদাঁত আসলে ওঠার সময় যে সমস্যাগুলো করে সেগুলো কিভাবে আপনি সমাধান করতে পারেন অথবা এগুলো আসলে আলটিমেটলি কোন ক্ষেত্রে একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আক্কেলদাঁত সাধারণত 18 বছর বয়স থেকে ওঠা শুরু করে এবং এটি আসলে আমাদের চোয়ালের একদম শেষের দাঁত, অর্থাৎ আমাদের মুখের মধ্যে 28টা দাঁত চলে আসার পরে 18 বছর বয়সের পরে একদম শেষ প্রান্ত থেকে এই ইউজুয়ালি নিচে দুইটা, ডান দিকে একটা বাম দিকে একটা, উপরে ডান দিকে একটা বাম দিকে, এই চারটা দাঁত আসে, অনেকের আসে, অনেকের আবার দেখা যায় যে এই দাঁতটা থাকে না বা আসে না। তো আক্কেলদাঁত সাধারণত ওই যে সবার শেষে আসে, তো অনেক সময় দেখা যায় যে এই দাঁতটার জন্য যে জায়গাটুকু দরকার আমাদের চোয়ালের মধ্যে, এই জায়গাটুকু অনেক সময় অবশিষ্ট থাকে না। আবার দেখা যায় যে এই দাঁতটা অনেকের ক্ষেত্রেই এমনভাবে থাকে যে এটা সামনের দাঁতের সাথে অনেক সময় এরকম লক হয়ে থাকে, অনেক সময় এই দাঁতটা শুয়ে থাকে, অনেক সময় এই দাঁতটা সামনের দাঁতে এমনভাবে আটকে যায় যে এই দাঁতটা আর উঠার কোনো সুযোগ থাকে না। আবার দেখা যায় অনেক সময় এই দাঁতটা ওখানে হাড়ের মধ্যে যেটুকু অংশ আছে ওই অংশের মধ্যে ওই দাঁতটার স্থান সংকুলন হচ্ছে না। আবার উপরের দাঁতগুলোর ক্ষেত্রে অনেক সময় আমরা পাই যে এটি এমন বেশি গালের দিকে সরে ওঠে যে পেশেন্ট যখন কামড় দেয় বা মুখ বন্ধ করে খাওয়া দাওয়া করে কথা বলে, তখন এই গালের সাথে এটা ঘষা খেয়ে গালে ক্ষত সৃষ্টি করে। তো আক্কেলদাঁত আসলে ওঠার সময় অনেকেই অনেকভাবে যন্ত্রণা দেয়। আক্কেল দাঁতের অনেকের দেখা যায় যে কিছুটা উঠে যখন থাকে, পার্শিয়াল ইরাপ্টেড বলি আমরা, এর পিছনের দিকে মাড়ির অংশটা যে থাকে এর নিচে আবার খাবার জমে যায়। খাবারটা আবার জমে গেলে এটা যদি পরিষ্কার নর্মালি তো ব্রাশের সাহায্যে বের হয় না এটা, সো তখন দেখা যায় যে অনেকের এটা পচে ওই জায়গায় ইনফেকশন করে ফেলে, ওই সময় কিন্তু গালে ফুলে যেতে পারে বা ওই জায়গার মাড়ি ফুলে যেয়ে পুঁজ আসতে পারে এবং ব্যথা করতে পারে। তো এভাবেও একটা আক্কেলদাঁত যন্ত্রণা দিতে পারে আপনাকে। আর এটা উঠার সময় অনেকের যে আটকে যায় যখন, তখন দেখা যায় যে উঠার যে ইরাপশন প্রেশার, এই প্রেশারে সামনের দাঁত সহ অনেক সময় ব্যথা হতে পারে। উপরের দাঁতের জন্য নিচের দাঁতও ব্যথা করতে পারে, নিচের দাঁতের জন্য উপরের দাঁতও ব্যথা করতে পারে। তো আক্কেলদাঁত তাদের সমস্যা করে তাদের ক্ষেত্রে আসলে একজন বিডিএস চিকিৎসক দেখানো দরকার। এবং চিকিৎসক যেটা করবে যে একটা এক্স রে ইউজুয়ালি করেন, ওপিজি এক্স রে বলি আমরা, যে এক্স রে থেকে না এই যে আক্কেল দাঁতের পজিশনটা আমরা দেখতে পারি, মানে ওই দাঁতটাকে আদৌ উঠা সম্ভব না সম্ভব না। যদি সম্ভব না হয়, দেখা যায় যে এটা এরকমভাবে শুয়ে আছে বা সামনের দাঁতের সাথে লক হয়ে আছে অথবা হাড়ের মধ্যে ওই জায়গাটুকু নাই বা পজিশনগতভাবে এই দাঁতটা অ্যাবনর্মাল, সেক্ষেত্রে আসলে এটার স্থায়ী সমাধান হচ্ছে ফেলে দেওয়া।
আর যারা একান্তই ভয় পান, ফেলতে চান না তা বা কিছুদিন আরও অপেক্ষা করতে চান, একদম 18 বছর বয়স, তখন আপনারা যেটা করবেন যে নিয়মিত এই জায়গাটা যাতে পরিষ্কার থাকে, ওই যে বললাম দাঁতের পিছনে মাড়ির পার্শিয়ালি ইরাপ্টেড, দাঁতটা কিছুটা উঠছে কিছুটা মাড়ির নিচে আছে, ওই ফাঁকে যাতে খাবার ঢোকে না থাকে সেটা ভালো করে কুলি করে পরিষ্কার করে ফেলবেন প্রতিবেলা খাওয়ার পরে। আর দিনে একবার রাত্রেবেলা ঘুমানোর আগে সম্ভব হলে হালকা গরম পানিতে অথবা লবণ মিশিয়ে অথবা মাউথওয়াশ দিয়ে ভালো করে কুলি করে নেবেন, যাতে করে ওর ভিতরে কোনো কিছু আটকায় না থাকে। তাহলে হয়তোবা আপনাদের যে ব্যথার ব্যাপারটা সেটা বা ইনফেকশন হওয়ার ভয়টা সেটা কিছুটা হলেও কম থাকবে। তবে যদি লং টাইমে আসলে এটা সমস্যা করে, স্পেশালি যাদের বয়স 22, 23 এরকম হয়ে গিয়েছে অথচ এই দাঁতটা উঠছে না, কিছুদিন পর পর ডিস্টার্ব করে, আপনি অ্যান্টিবায়োটিক ব্যথা ওষুধ কিনে কিনে খান, তারা কিন্তু আসলে 22 ইয়ার্স অর্থাৎ 22-23 বছরের পরে এই দাঁতটা উঠার আশা না করাই ভালো। কারণ উঠার হলে এই 18 থেকে 22-এর মধ্যে উঠে যায়। এরপরও যাদেরটা উঠে না বা ডিস্টার্ব করে তাদের উচিত একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই দাঁতটির একটা সমাধানে আসা, হয় পার্মানেন্টলি ফেলে দেওয়া অথবা অনেকের পিছন থেকে মাড়ির অংশটা বাড়তি থাকে সেটা কেটে দিলেও অনেক সময় দাঁতটা উঠতে সক্ষম হয় বা ওখানে খাবার জমে না, তখন হয়তো সমস্যা করে না। তো দর্শক, আশা করি ভালো থাকবেন। এই তথ্যগুলো হয়তো বা আপনাদেরকে কিছুটা হলেও উপকার দিবে। আপনারা দাঁতের যত্ন নেবেন, নিয়মিত রাত্রেবেলা ঘুমানোর আগে এবং সকালে নাস্তা খাওয়ার পরে ব্রাশ করবেন। আর ভবিষ্যতে আবারও কোনো ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।